সবাই একসাথে, ভাই গরুর বাজার কেমন? ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ ব্যাপারি, গরু কত?
কোনটা, লালডা না কালাডা?
লালডা আর কালাটা?
1 লাখ।
রিপন ভাইয়ের সাথে দেখা আমাদের গাবতলী গরুর।
আসসালামু আলাইকুম গাইস, আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। এখন আমরা আছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। সেদিন গিয়েছিলাম আমার দুলাভাইদের গরু কিনতে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে একটা শেডের নিচে আছি। এটা হচ্ছে আল শাহাদাত এগ্রোর শেড। তো এটা আমাদের এলাকার আশেপাশের ফার্ম। তো ওদের ফার্মে আমাদের সাথে যারা গিয়েছিল সবাই আমরা এখানে একসাথে ছিলাম। যেহেতু আমাদের সাথে অনেকগুলো বাচ্চা ছিল, ছোট ছোট ছেলেরা ছিল, তো সবাইকে নিয়ে তো এত জায়গায় ঘোরা সম্ভব না, তাই তাদের আমরা এখানে তাদের নিয়ে অবস্থান নিচ্ছিলাম। আর এখানে অনেক মজা করতেছিলাম, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এরা ক্যামেরা নিয়ে একটু মজা করতেছে গরুর সাথে। তো সুন্দর একটা মুহূর্ত ছিল।
কোথায়?
বাসায় আছে।
গরুটা তো মহিষ একটা।
না, একটা মহিষ আর একটা গরু আনছে তো।
ওই যে
ওই যে অস্ট্রেলিয়ান।
ওটাই তো দুইটা না?
হ্যাঁ, ওটাই তো।
দুইটা তার মহিষ না, এই গরু না।
মানে হ্যাঁ,
একটা হলো গরু, একটা হলো মহিষ। এবার বলতে হবে তো।
হ্যাঁ,
এভাবে বলতে হবে। দুটোটা তো আর গরু নয়, একটা তো মহিষ।
হ্যাঁ ব্যাপারি, গরু কত?
কোনটা, লালডা না কালাডা?
লালডা আর কালাটা?
1 লাখ। 1 লাখ কই।
গরু খায় কি?
কোনটা, লালডা না কালাডা?
লালডা
বুসি।
আর কালাটা?
বুসি।
রিপন ভাইয়ের সাথে দেখা আমাদের গাবতলী গরুর হাটে। রিপন ভাই,
তো আমাদের গরু দেখতে দেখতে হঠাৎই রিপন ভাইয়ের সাথে, চাকা বাংলা রিপন ভাইয়ের সাথে দেখা। খুবই সুন্দর মুহূর্ত, ভালো লাগলো রিপন ভাই। আর আমাদের ভাগিনারা যারা ছিল সাথে ছোট ছোট, তারা খুব খুশি রিপন ভাইকে পেয়ে। তো মাশাআল্লাহ সুন্দর। আমরা কিছুক্ষণ রিপন ভাইয়ের সাথে ছিলাম, রিপন ভাই প্রতিবেদন করতেছিল আর আমরা দেখতেছিলাম। তো বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ হচ্ছে আমাদেরও ডাকতেছিল আমার ভাইয়েরা। তো আমাদের গরু কেনা নিয়ে ব্যস্ত ছিলাম। তো বেশি রিপন ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় থেকে আমরা আবার ব্যাক করি। রিপন ভাইয়ের সাথে বিদায়ও নিতে পারিনি, উনি ব্যস্ত ছিল। তো এই হলো অবস্থা। সব কিছুই সুন্দর হচ্ছিল, মজা হচ্ছিল খুব। আর আমার সাথে আমার ভাগিনারাও খুব মজা করতেছিল, আমি খুব এনজয় করতেছিলাম আসলে। তো আমি আর পাশাপাশি আমি অন্য অন্য ভিডিও বানাচ্ছিলাম গরুর।
সবাই একসাথে, ভাই গরুর বাজার কেমন? ঠান্ডা ঠান্ডা। কি অবস্থা, ফিলিংস, হার্টসের ফিলিংস কেমন? গরু কেমন, গরুর বাজার কেমন?
বাজে বাজে। গরু পাইতাছি কিন্তু সাইজ মতন পাইতাছি না কিছু, আবার দামে বনতাছে না।
কি অবস্থা, কি বুঝলেন গরুর বাজার?
ঠান্ডা গরম।
ঠান্ডা, কি খবর, গরুর বাজার কেমন?
ভালোই।
ভালো। ওইটা তো লজ্জা পাচ্ছে। হ্যাঁ, মেয়ে ঘুমো তো। এই যে আসল ব্যাপারে পাইছি। কেমন?
ঠান্ডা।
ঠান্ডা।
কালাটা না লালটা?
কালাডা।
কালাটা।
দেখতে পাচ্ছেন গরুগুলো দাম দর জানা হচ্ছে।
এটা পরেরটা, এটা পরেরটা, না এটা পরেরটা। ও আচ্ছা, তাহলে এটা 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 এই তিনটা কত?
ভালো করে দেন, এইটা এইটা আর এইটা,
এটা এই দুইটা হ্যাঁ, কত?
আর এই দুইটা, তাই না?
এইটা না এইটা?
না না, এই দুইটা, এই দুইটা কত এখন? কোন বেতনের মতো কোন?
গরু কার? আপনারই তো?
হ্যাঁ,
তিনটা আপনার না? পরে আবার কিনা পরে না আমার না এটা।
না না,
আর তিনটা কত কোন? ছয়টা আমাদের। আর এই তিনটা কত? ওইটা
11 লাখ টাকা দেবে কাকু।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে আমার দুলাভাই গরুগুলো দেখতেছে এবং দামাদামি করতেছে। এই গরুগুলোই আমাদের কেনা হয়েছিল এখান থেকে তিনটা, আর আগে কেনা হয়েছে অন্য একটা, ঠিক আছে। আর বাসায় ছিল আবার আরো দুইটা কেনা ছিল, একটা মহিষ ছিল আমি কিনেছিলাম, আর একটা হচ্ছে ওই ওখানকার এক গ্রামের বাড়ি থেকে কিনেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা গরুগুলো খুলে খুলে দেখতেছিলাম হাঁটায়া, প্রত্যেকটা গরু সুন্দর মাশাআল্লাহ। এই যে আরেকটা গরু চলে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা সুন্দর লাল কালার গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর গরুগুলো। এই গরুগুলোর দাম চাওয়া হয়েছিল 11,50,000। তো আমরা শেষে দাম বলছিলাম, একবারেই বলে দিয়েছিলাম 8.5 লাখ টাকা। তো ওই দামে গরুগুলো কেনা হয়েছিল। তো আপনারা ভিডিওটা দেখতে পারলে বুঝবেন। পুরোটা ভিডিও দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় চ্যানেলের পাশে থাকবেন। আমরা সারা বছর আপনাদের এমন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব যারা গরু পাগল আছে। তো এই যে আরেকটা চলে আসলো কালো কালার গরু, কিন্তু পরবর্তীতে আমরা এই কালো কালার গরু এক্সচেঞ্জ করে এই দুইটার সাথে আরেকটা লাল কালার নিয়েছিলাম। পরবর্তীতে আপনারা ভিডিও শেষের দিকে দেখতে পারবেন। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন আমার দুলাভাইয়ের গরুগুলো কেনার ভিডিও। তো দেখতে পাচ্ছেন তিনটা একসাথে রাখা হচ্ছে, বাঁধা বাঁধা হলো একসাথে। তো দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন এই তিনটা গরু 8,50,000 টাকা দাম অফার করা হয়েছে। আরে না, ওটা কোনো কিছু না।
দর্শক, চারটা গরু হয়ে গেল এখানে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে লেনদেন হচ্ছে, এই যে গরু আদি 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 আসো, আদি আদি এদিকে আসো।
এই যে
নাম কি? Cattle farm, Adi and Adiyan cattle farm.
Adiyan.
এই আসেন, এই যে আদি অ্যান্ড আদিয়ান ক্যাটেল ফার্মের চারটি গরু আলহামদুলিল্লাহ হয়ে গেল। কেমন লাগছে?
না, টোটাল ই হইছে 6টা।
ও আগে তো ওটা তো আছে, এখন গাবতলী, এখন বলো এখানে গাবতলী হাটে যে চারটা আছে এখন বর্তমানে, ওই চারটার কথা আমি বলি। এই যে শুরুতে এই গরুটা দেখি, এই গরুটা দেখি, এই গরুটা কেমন লাগছে আপনার কাছে?
ভালোই লাগছে এটা।
তো এই গরুটার দাম কত হলো?
2,70,000।
2,70,000। মাশাআল্লাহ, সুন্দর গরু। আপনার পছন্দ হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সন্তুষ্ট? ঠিক আছে। আর এই তিনটা, আপনাদের তিনটা দেখান তো, এই তিনটা, এই তিনটা,
এইটা।
এইটা একটা, হ্যাঁ এই একটা, আর এই একটা। মাশাআল্লাহ, এই তিনটা 8,50,000 হয়ে গেল না? মাশাআল্লাহ, সুন্দর। দোয়া করি আপনাদের কবুল, কোরবানি কবুল হোক। এই যে এখানে টাকার লেনদেনটা হচ্ছে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই চারটা গরু 11,20,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার দুলাভাইয়ের গরু, দেখতে পাচ্ছেন। আমার দুলাভাইয়ের গরুগুলো 4,20,000 টাকা, 11,20,000 টাকায় কেনা হলো। সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ ওনার কোরবানি কবুল করুক। গাবতলী হাট থেকে, গাবতলী হাট থেকে বেলা বাজে 5টা, আমরা এই গরুগুলো কিনে ফেললাম 11,20,000 টাকায় চারটা গরু, খুবই সুন্দর। 11,20,000, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখতেই পেলেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা শেষের দিকে কিছু ছবি তুলেছিলাম, আমরা ফটো সেশন করেছিলাম আমাদের সবাই, যেহেতু আমরা আমাদের অফিসিয়াল টি শার্ট পরেছিলাম একরকম, তো আমরা মজা করতে করতে কিছু ছবি তুললাম। তো বিদায় নিচ্ছি এখানেই আবার, এবং এবছর গাবতলী হাট থেকে শেষবার বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবার ফিরে আসব। আপনারা এই পুরোটি বছর আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহ দিবেন। তো আপনাদের উৎসাহ পেলেই আমরা আরও ভালোভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ঈদ মোবারক।